প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা। বন্যপ্রাণীর গর্জনার পাখির কলতানে সাফারি পার্কের প্রতিটা মুহূর্তই জাদু, যা সারা জীবন মনে থাকবে। ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে গাজীপুর জেলায় মাওনা উপজেলায় এই চমৎকার সুন্দর পার্কটি অবস্থিত। gazipur safari পার্কটিকে পাঁচটি অংশে বিভক্ত করা হয়েছে: Food safari, safari kingdom, biodiversity park, extensive Asian safari park এবং সাফারি স্কয়ার। প্রাপ্তবয়স্ক জনপ্রতি পার্কে প্রবেশ টিকিট পঞ্চাশ টাকা এবং আঠারো বছর বয়সীদের নিচে প্রবেশ ফি বিশ টাকা এবং শিক্ষার্থীদের দশ টাকা। শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের গ্রুপ যদি চল্লিশ জন থেকে একশো জন হয় তাহলে এর প্রবেশ ফি হবে চারশো টাকা। আর যদি শিক্ষার্থী গ্রুপ একশো জনের বেশি হয় তাহলে আটশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য হচ্ছে পাঁচ ইউএস ডলার, যেটা টাকায় এক হাজার টাকার মতো হয়। যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে পার্কিংয়ে কেমন খরচ পড়বে সেটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। বাস পার্কিং দুশো টাকা, মিনি বাস বা মাইক্রোবাস পার্কিং দুশো টাকা, গাড়ি বা জিপ পার্কিং ষাট টাকা, অটোরিকশা বা সিএনজি পার্কিং ষাট টাকা। সাফারি পার্ক মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এবার আসি কিভাবে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেতে চাইলে প্রথমে চলে আসতে হবে গাজীপুরে। মহাখালী থেকে ভালুকা, ময়মনসিংহ বা শ্রীপুরের বাসে উঠে পড়ুন। গাজীপুরে বাঘের বাজার নামতে হবে। আর জ্যাম থাকলে তো একটু টাইম বেশি লাগে, জ্যাম না থাকলে দুই ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। বাস থেকে নেমে রিক্সা বা সিএনজি অটোরিকশা পার্কে যাওয়া যাবে। সময় লাগবে বিশ মিনিটের মতো। এখান থেকে রিক্সা নিলে পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো ভাড়া নেবে পার্ক পর্যন্ত। আর জ্যাম থাকলে একটু টাইম লাগে, না হয় আধা ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন পার্কে। আমি এখন আছি সাফারি কিংডমে। পাঁচশো ছাপ্পান্ন একরের মধ্যে তৈরি করা এই অংশে ঢুকতে গেটের পাশে ম্যাকাওল্যান্ড। এখানে আছে নীল সোনালি ম্যাকাও, সবুজ macaw, African grey parrot, টিয়া, pelican, lutino ringneck parrot সহ প্রায় চৌত্রিশ প্রজাতির পাখি। সবগুলোই আফ্রিকা থেকে আনা হয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশে মেরিন একুরিয়াম। পাখি দেখা শেষ করে আপনারা মাছ দেখতে যেতে পারবেন। একুরিয়ামে রয়েছে প্রায় বিশ প্রজাতির মাছ, ক্রোকোডিল ফিশ, টাইগার ফিশ, লুকিয়ে থাকা ব্ল্যাক গোস অস্কার, রয়েছে চিকলেস মাছ যা বিশ সেকেন্ড পর পর রং পরিবর্তন করে থাকে।
আমি তো এখানে মাছ দেখতে দেখতে হারিয়ে যাচ্ছিলাম। আমার তো মনে হচ্ছে আমি মনে হয় সমুদ্রের তলদেশে আছি, আর আমার চারপাশে রং বেরঙের আর এরকম ভুতুড়ে মাছরা সব ঘুরে বেড়াচ্ছে। কিছু মাছ অনেক বেশি কিউট, বাট কিছু মাছ এত ভয় লাগে দেখতে। এখানে আমি যতক্ষণ ছিলাম পুরো বিভোর হয়ে যাচ্ছিলাম, কারণ এই জায়গাটা একটু সাইলেন্ট টাইপের। পাখির এখানে যখন ছিলাম তখন প্রচুর পাখির ডাক ছিল, ওখানে জেগেছিলাম, বাট এখানে বিভোর হয়ে মাছ দেখতে দেখতে পুরো হারিয়ে যাচ্ছিলাম। মাছ দেখা শেষ করে আপনারা চলে যেতে পারেন প্রজাপতি দেখতে, যেখানে প্রায় ছাব্বিশ প্রজাতির প্রজাপতি রয়েছে। সাফারি কিংডমে রয়েছে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, fancy carp garden, giraffe feeding spot, island, boating ও লেক জোন। তাছাড়া অর্কিড হাউস, শকুন ও পেঁচা কর্নার, এক ওয়ার্ল্ড ক্যাঙ্গারু, হাতি শো গ্যালারি। সাফারি কিংডমের পশ্চিম অংশে আলাদাভাবে নির্মাণ করা হয়েছে বিশাল তিনটি পাখিশালা। ধনেশ পাখিশালা রয়েছে প্রায় আট প্রজাতির পাখি। এর মধ্যে বিভিন্ন প্রজাতির প্যারট, ফ্রিজিয়ান ধনেশ, ফ্ল্যামিঙ্গো, ব্ল্যাক সোয়ান ও বিরল প্রজাতির মান্ডারিন ডাক ছাড়া রয়েছে। আরেকটা অংশ হচ্ছে কোর সাফারি। এখানে গাড়ি ছাড়া কিন্তু প্রবেশ করা যায় না। দর্শনার্থীদের জন্য রয়েছে দুটি জিপ ও দুটি মিনিবাস। পর্যটক বা দর্শনার্থীরা একশো পঞ্চাশ টাকা ফি পরিশোধ করে গাড়ি বা জিপে করে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে রাখা বন্যপ্রাণী দেখে আসতে পারবেন। কোন সাফারি পার্কের মধ্যে আছে বাঘ, সিংহ, কালো ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, সাম্বার, গয়াল হাতি, মায়া ও প্যারা হরিণ। আফ্রিকান সাফারি পার্কের জন্য বরাদ্দ দুইশো চল্লিশ একর, যার মধ্যে বাঘ, সিংহ, সাদা সিংহ, zebra, giraffe, wildebeest, oryx, black buck, ভাল্লুক ও অন্যান্য আরো অনেক ধরনের প্রাণী। এই পার্কটি যেমন মানুষের মনোরঞ্জন করে আনন্দ দেয়, তেমনি কিন্তু এটা তৈরির পিছনে একটা মহৎ উদ্দেশ্যও আছে। গাজীপুরের শালবন ঐতিহাসিকভাবে ভাওয়াল রাজার জমিদারের অংশ ছিল। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে শালবন ঢাকার অতি নিকট হওয়ার কারণে এখানে দ্রুত শিল্পায়ন, জবরদখল, গোচারণ ও ভূমিদস্যুদের কারণে শালবনের জীববৈচিত্র্য দিন দিন হারিয়ে যাচ্ছিল।
শিল্প কারখানা হতে নিঃসরিত বর্জ্যের কারণে জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। আর ঠিক সেই কারণে শালবনের বন্যপ্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যেই এই পার্কটি নির্মাণ করা হয়েছে। বাংলাদেশে বিরল ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীকে নিজ আবাসন এবং আবাসস্থলের বাইরে সংরক্ষণ ও উন্নতি সাধনের লক্ষ্যেই কিন্তু এটা কাজ করে যাচ্ছে। যারা পাঁচই আগস্টের আগে গিয়েছিল এখানে তারা বলতে পারবে এটা কিন্তু আগে অনেক বেশি সুন্দর ছিল। পাঁচই আগস্টের পরে এখানে তেমন কোনো উন্নতি সাধন হয়নি, বা এখানে নতুন করে গাছ লাগানো, গাছগুলোকে টেক কেয়ার করা। আগে কিন্তু ফুলে ফুলে পুরা সাফারি পার্ক ভরে থাকতো, আগে অনেক বেশি সুন্দর ছিল। যারা আগে গিয়েছে তারা বলতে পারবে এটা কত বেশি সুন্দর ছিল। এটি এশিয়ার সর্ববৃহৎ সাফারি পার্ক, তো এটা সরকারের উচিত খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা, ঠিকঠাক মতো প্রাণীগুলো টেক কেয়ার করা, ডক্টর দেখানো, ঠিক মতো খাবার দাবার দেওয়া, আর এখানে রাস্তাঘাট ভাঙাচোরা এগুলো একটু ঠিকঠাক করা, ট্যুরিস্ট যারা আছে তাদের জন্য হয়রানির শিকার না হয়। এবং শীত সিজন এখন, এখন আসলে একটু ফুল লাগানো থাকলে ভালো লাগতো, রাস্তার দুধারে যদি ফুল থাকতো তখন দেখতে আরও বেশি ভালো লাগতো। তো আমাদের সরকারের উচিত এটা আসলে রক্ষণাবেক্ষণ করা ঠিকঠাক মতো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো ঘুরে আসবেন একবার। আর যারা গিয়েছেন তারা আগে কেমন ছিল আর এখন কেমন চেঞ্জ হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডদের সাথে।